বলছি সর্বনাশ, ভোর হয়ে গেছে, আজান হচ্ছে তো। এইবার কম্বল কায়দা করে চাপা দিয়ে ঘুমাচ্ছে। তাহলে এমনি তো শয়তান দাগা দিচ্ছে, মসজিদ মুখ বন্ধ করে দিল, বাজার মুখ করে দিল, মসজিদের দিকে টান, এ টানটা কুকর্মের দিকে করে দিল। সমস্ত কিছু শয়তান তো প্রেশার আমাদের পিছনে লেগেই আছে, এ তো লেগেই রইল। আর ঠিক মৃত্যুর সময় ওই রকম একটা সময় দাগা দেবে, পানি খা, শুধু একটুখানি বল আল্লাহ নেই, বললি পানি দেবো। বুঝতে পারছেন ভাই? আচ্ছা, ওই সময় তো কিচ্ছু করার নেই, কত মানুষ কষ্টে বলে ফেলে না, কত কিছু বলে ফেলে না ভাই, মার ইচ্ছটে কত কিছু বলে। আহ, যিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার উপর জুলুম হচ্ছে, মরুভূমির উপরে চিৎ করে শুইয়ে দেওয়া হলো, কোমরের চামড়া এমনি পিঠের দিকে চামড়া মরুভূমি পাথরের উপরে শোয়ালে চামড়াগুলো গুটিয়ে যাবে না, যাবে না ভাই গরমে? এ বেলাল, তুই তো রবকে ভুলে যা। বেলাল রাদিয়াল্লাহু তাআলার উপরে জুলুম চলতে শুরু হলো। ভাইরা আবার এমন কি দেখা গেল, খড়ম দিয়ে আঙুলগুলো সব ভেঙে দেওয়া হলো, হাতের আঙুলগুলো ভেঙে দেওয়া হলো। ভাইরা আমার, উমাইয়া বলতে শুরু করলে, বেলাল তুই তোর রবকে ভুলে যা, তুই তোর রবকে ভুলে যা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা অত কষ্টের ভিতরে বলে দিয়েছিলেন ভাঙাগুলো উঁচু করে, আহাদুন আহাদুন, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এরকম কষ্ট আমরা কোনোদিন পেয়েছি ভাই? না, এরকম তো পাইনি। আমাদের ইমান কত শক্ত, কত মজবুত। এমনি অনেকেই বলে আর নামাজ পড়ি না তা কি, আমার ইমান বিরাট পাকা, বলে না ভাই? নামাজ পড়লি ওরা নামাজ পড়লি কি হবে, ওদের থেকে আমাদের ইমানের জোর খুব। সর্বনাশ। ও সোনার ভাই আমার, ফেরাউন কি করলো? নিজেকে মোল্লানা রব্বুকুমুল আলা, আমি নিজেই আল্লাহ। অনুসারীদেরকে সবাইকে বলল, শুধু বোঝানোর জন্য বলি, তোরা আমাকে আল্লাহ বলে ডাক। ভাইরা আবার নিজেকে খোদাই দাবি করলো, কিন্তু বিবি আল্লাহ তাকে আল্লাহ বলে মানলো না। বিবির কাছে এসে ফেরাউন বলে, এ বিবি তুই আমাকে আল্লাহ বল। আসিয়া বলছে, তুমি তো আমার স্বামী, স্বামীর মর্যাদা দিলাম, আমাকে আর তোমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আমার আল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, ফেরাউন রেগে গেল, আসিয়ার বুকে, আসিয়ার পায়ে দড়ি বাঁধলো, ঘোড়ার পায়ে দড়ি বেঁধে দিল।
রাস্তা দিয়ে পাথরের উপর দিয়ে টানতে টানতে নিয়ে যাওয়া হয়, গায়ের গোশতগুলো খসে খসে পড়ে যায়। আসিয়া বলে, আসিয়া, একবারের জন্য তুই আমাকে আল্লাহ বল। আসিয়া বলছে, স্বামী গো, জান আমার চলে যাবে, যতক্ষণ জান রয়েছে তোমাকে আমি স্বামীর মর্যাদা দিলাম। আমাকে আর তোমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আমার আল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও ভাই আমার আল্লাহ, এই বাক্যটা মৃত্যুর সময় শয়তান দাগা দেবে, ওই কষ্টের ভিতরে শয়তান দাগা দেবে। আমরা হয়তো অনেকেই বলবো, আমরা তখন বলবো ও শোনা ভাইরা, এত কষ্ট, এত কষ্ট, এত কষ্টটা কেমন শোনেন। কোন বকরি, কোন ছাগল জীবিত অবস্থায় তার চামড়াটা ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকে অধিক কষ্ট হলো মৃত্যু কষ্ট। বিশ্বাস হয় বলে মনে হয়? বসে হুজুর লিখেছেন তাসাউফ তত্ত্বের ভিতরে। ও সোনার ভাইরা, বসে হুজুর কেতাবের ভিতরে লিখেছেন, ওই মামুর অবস্থায় মৃত্যু যন্ত্রণায় যে মানুষটা ছটফট করে কাতর হয়ে যায়, ওই মানুষটার সামনে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, ওই সূরা ইয়াসিন তেলাওয়াতের বদৌলতে তার মৃত্যু কষ্টটা আসান হয়ে যায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাড়িতে পড়লে ওয়ালা কোথায়, কে কোরআন পড়বে? আমার এইরকম একটা মুহূর্তে কি আমার পাশে এসে একটু কোরআন তেলাওয়াত করবে? জানি না কত আমার মৃত্যু হবে, জানি না কখন আমার মৃত্যুর ডাক এসে যাবে, রেহাই নাই, রেহাই নাই। সোনার ভাইরা আমার, এজন্য আপনাদের কাছে বলছিলাম, শয়তান দাগা দেবে যখন মৃত্যু শয্যায় শায়িত, ঠিক ওই।